দেনাদারের পরিমাণ বের করব আর অনাদায়ী পাওনা বের করব, এক্ষেত্রে নতুন এবং পুরাতন এই বিষয়গুলো জাস্ট আমাদেরকে খেয়াল রাখতে হবে। দেনাদারের পরিমাণ যখন বের করব তখন দেনাদারের সাথে সব নতুন যায়। রেওমিলে যেগুলো থাকে অনাদায়ী পাওনা এবং অনাদায়ী পাওনা সঞ্চিতি রেওমিলে যেগুলো থাকে ওইগুলোকে বলা হয় পুরাতন অনাদায়ী পাওনা বা পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি। সমন্বয়ে যেগুলো থাকে সেগুলোকে বলা হয় নতুন অনাদায়ী পাওনা বা নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। তো দেনাদারের পরিমাণ বের করার সময় নতুন যায়, কখনো পুরাতন যায় না। অর্থাৎ দেনাদারের পরিমাণ বের করার ক্ষেত্রে রেওমিলে যেগুলো থাকে সেগুলো কখনোই যায় না। তো সমন্বয় বলছে দেনাদারের এক হাজার টাকা আদায়যোগ্য না, অর্থাৎ এটা হচ্ছে নতুন অনাদায়ী পাওনা, দেনাদার থেকে বাদ যাবে। অবশিষ্ট দেনাদারের উপর পাঁচ পার্সেন্ট সঞ্চিতি, এটা হচ্ছে নতুন অনাদায়ী পাওনার সঞ্চিতি। দেনাদারের উপর বাট্টা।